জমজম মিডলে নাও।
আমার খুব ভালো লাগছে, আমাকে দে।
এখানে অনেকগুলা ভিতরে, ভিতরে একটা নক আছে। দাঁড়ান দাঁড়ান আইতাছে। উপরে কাভার দিয়েন তো ভাই,
হ্যাঁ, ভিতরে অনেকগুলা, এদিকে এদিকে এদিকে।
এই যে উপরে cover দিয়েন, এদিকে এদিকে দেখেন কেউ, এদিকে ইয়ে রাখেন,
Marked a location.
উপরে নেট দিছে একটা।
উপরে মারতে থাকেন সবাই।
এমো শেষ।
তো ভিতরে যে কতটা মরছে ওরা,
Marked a location.
সবগুলো এইদিকে এইদিকে।
Watch out!
আচ্ছা এইদিকে চলেন চলেন চলেন, একটা ভিতরে আছে বাম দিকে, ওরে পুশ দিই, যাবেন? সমস্যা হয়েছে উপর থেকে মাইরা দিব ভাই, উপর থেকে মাইরা দিব।
চলেন ভাই।
এই যে এখানে পুশ, এখানে ইয়া করতেছে কিন্তু, ক্যাম্প করতেছে,
Watch out!
হুম,
এখানে ক্যাম্প করতেছে শিওর, ঢুকেন না। এদিকে ঢুকি, চলেন
Watch out!
চলেন,
এদিকে ভাই একটু চলেন।
এদিকে আছে, এইদিকে আছে,
ভিতরে আসতেছে। ড্যামেজ।
এ
পিছনে পিছনে।
সেফ থাকেন ভাই।
ও হ্যাঁ, আমি সেভ আছি।
আরে উপর থেকে মারছে, এই ভিতর থেকে মারছে।
Watch out!
ও পিছনে পিছনে।
ভিতর ভিতরে একটা নক আছে।
না রে, রিলোড নেওয়ার টাইম পেলো না স্যার।
ও শিট।
আরে আমাদের ইয়া পিছনে ওই দিক থেকে মারছে।
একটা না।
এইটাই কতটা টিম। আচ্ছা এখন আবার নামি নাকি সাইডে দিয়ে নামি,
হ্যাঁ ভাই চলেন। কই নামবেন? পিছে
এই বালিশটা দে তো।
মানে একটু এই যে এই পাশ দিয়া নামি, ডান পাশ দিয়া।
মিডলে?
মিডিলে নামলে ওই যে দুই পাশ দিয়ে মাইর খাবো এখনের মতো।
আরে পড়াত করে উঠলো কে?
এই যে বামের ছোট গেটটাই নামেন ভাই।
বামে না ডান দিকে, ডান, হ্যাঁ আচ্ছা নামেন, সমস্যা ডান দিকে নামেন, যে কোনো এক জায়গায় যাই।
এই তো হাফ আছে ধরা।
ছোট গেটটাই নামেন।
হ্যাঁ
আরে আমার কাছে আয়, কেউ আমার কাছে আয়, আমাকে বাঁচা।
ভাই মনে হয় সেভ আছে। আপনি শেষ।
নিবি তোদের টিমে নিবি?
এইদিকে আসেন,
তুই টিমে ঢোকার যোগ্যতা অর্জন কর আগে।
ঘুমাই
তোর যদি বিশ্বাস না হয় তুই ঢোক, তোকে টিমে নিবেই না।
শিট।
ঘুমাই।
ভাই কি একবার ওইদিকে ঢুকছেন?
আমি ডান দিকে আইছি।
ঢোক ঢোক ঢোক।
আমরা ভিতরে ঢুকলাম ছোট গেটে। উপরে একটা এনিমি আছে উপর।
ছোট গেট এটা আমার সামনে নেই,
কয়টা আছে আর?
আছে? বস বস। আচ্ছা, নাইস নাইস। একটা আছে, আরেকটা আছে, বামে বামে।
এখানে শুয়ে আছে মাল।
সব মাইরা দিলেন।
আরো একটা আছে কিন্তু।
উপরে আছে, উপরে।
ওরে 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 ওরে।
Help!
Number 4 ভাই কই গেছেন ভাই?
Don't give up.
এনে থাকা উচিত ছিল।
Your teammates can still recall you.
উফ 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 উফ। একজন পিছে আসতে হবে, একজন পিছে আসতে হবে।
মলি মারছে, সমস্যা নেই। আমি আইতাছি, পিছে স্মোক মারেন, স্মোক মারেন।
এক
নামছে।
মরেছি।
গ্রেনেড না মারলে হইতো।
হ্যাঁ, মরেছি।
হুম, না মরবো মরবো।
এ পিছন চলেন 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 চলেন। বট না কিন্তু,
না, ও ডাকতেছে।
পিছনে নক দিয়ে দিছে।
Marked a location.
7 জন দেখেন।
যাবেন নাকি? খবর আছে না?
ওই যে মানে মানে
নাইস।
চলেন চলেন পুশ।
কেমন
এ
হুম।
ভাই, সাবধান।
আর পাতেই ছিল আমাকে মারার জন্য।
আপনার এখান থেকে মারেন, মারেন তো এই দিক থেকে।
Help!
এ
আরে
ভাই একটা আছে, আমারে মারতে আসতেছে।
ভাই
শিট।
গ্রেনেড নাই ভাই, সরি, এখান থেকে দেখা যায় না।
নাই ভাই।
পিছনে পিছনে পিছনে।
হ্যাঁ ভাই
ঠিক আছে ভাই, খেলতে থাকেন, প্যারা নাই,
ঠিক আছে ভাই, সরি ভাই, বাঁচাইতে পারলাম না।
No problem.
I got supplies.
Fuck, কিটা খেললাম এটা আমি।
না না এটা না, আপনি কাভারে থাকেন।
নেট মারতেছি।
ওরে
ধ্যার বোতা।
আপনার তো রিকল আছে, দাঁড়ান।
হুম হুম হুম।
ও পালাই বসিও, ওর টিমমেট রিকল দিতে যাইতেছে। আচ্ছা ভাই রিকলটা দিয়ে আসেন।
দাঁড়ান, আমি, আপনি যায় না, আমি ওর উপরেই নামবো।
ওরে রিকল
I'm recalling a teammate.
না না ও চলে গেছে, রিকল দিতে যাইতেছে ও।
চলে গেছে।
Thanks.
ওরে আমি রিকল দিতে দিব না,
এ শোন, কই গেলি? এ হয়ে গেছে, ঢোক ঢোক।
Awesome.
ওরে আমি রিকল দিতে দিব না বলছিলাম, বুঝছেন?
রিকল হয়ে গেছে ভাই, আপনার পিছনে নামছে কিন্তু।
ওকে আমার এইদিকে আসেন।
ওরে আল্লাহ, ওপেনে।
ওরা কি জোনের বাইরে?
আরে আমার রিলোডটা হ হ হ হ।
ভাই আমার পিছনে বলতে জোনের বাইরে নামছে।
Watch out!
হ্যাঁ হ্যাঁ, এইদিকে।
কোন দিকে?
ও no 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 no.
কোন জায়গায়? কোন জায়গায়?
এই যে আমার সামনে।
দুইটা নক
এরাই।
পাউছিরা পাবলিক শালার পরে শালার। ওই যে আরেকটা আরেকটা আরেকটা
Watch out!
আমি এখন একটা M4 পাইলাম।
আমার সামনে, আমার সামনে। এ লাগাইছে।
আরে
চলেন। হ্যাঁ, দাঁড়া, মারতে আইছে। এক রিভাইভ দিয়ে ভালো করলো, ডাবল কিল পাইলাম না।
হুম হুম।
<laughs> রিকল দিয়ে।
Watch out!
ও ফাইট চলতেছে ভাই, সেই একটা।
না, আমি দূরে ই করতে পারতেছি না, M4 পাই নাই, কিছু পাই নাই, M249 নিয়ে করতেছি।
24/9 দিয়ে মারেন, পাট্টা আছে হেডশট। তো কেউ তো দেখি না, এই যে আপনাদের পিছনে
মার্ক মার্ক। ও
আর বেশি না, তিনজন আছে, তিনজন আছে।
Marked a location.
না, যাচ্ছে।
M4 আছে, পাইছেন? এই যে এখানে।
I got supplies.
পাইছি পাইছি পাইছি।
আর এনিমি নাই, একজন আছে, একজন। ওই যে ক্যাম্প করতেছে ভাই।
We are number one.